এটা খুব সুন্দর হয়েছে বৌমা।
বেগুন তুলতে চলে এসেছি বাগানে। এই যে বেগুন হয়েছে, এখানেও এই ডালাটাতেও হয়েছে। এই বেগুনটাও খুব সুন্দর হয়েছে। তুলে নেব বেগুনগুলো, তুলে নেব। গাছের বেগুন। আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করব। কালো কালো বেগুনগুলো হয়েছে, গাছের বেগুন তো, এগুলো কিন্তু দারুণ স্বাদ হবে। আর এই বেগুনে সার ওষুধ পড়ে না এই গাছটাতে, এর স্বাদটাই আলাদা হয়। নমস্কার বন্ধুরা, মিঠুর রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ তো দেখেছেন আমি সকালবেলা বেগুনটা তুলেছি, তারপরে এখন বৃষ্টি চলে এসছে, রান্নাঘরে যাব সেই জন্য ছাতা নিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হবে। আজকে বৃষ্টি আর বাতাস দুটোই একসঙ্গে হচ্ছে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। মাছটাতে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব।
মাছটাকে আমি বেশি ভাজবো না, অল্প একটু হালকা ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছগুলোও দিয়ে দেবো। এবার বেগুনটা কেটে নেব। বেগুনটাকে এরকম আমি চারটে সাইজ করেছি। কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো। জন্য আলু কেটে নেব। এরকম আমি দুটো আলু কেটে নেব এরকম সাইজের। তেল গরম হয়ে গেছে, আমি বেগুনটা ভেজে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। এরকম সাইজে আমি দুটো আলু কেটে নিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নেব। এই তেলে আলুটাও দিয়ে দেবো আমি, সঙ্গে একটু নুন দিয়ে দেবো। এতটা পরিমাণ আমি জিরে আর আদা একটু বেটে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সেই কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে দেব। এতটা পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আদা জিরেটা দিয়ে দেবো। তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। যেরকম ঝাল খাবেন সেরকম দিতে পারেন। জিরে আদার গন্ধ ছেড়ে গেছে, এবার ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। আমি তরকারিটা কাঁচা লঙ্কায় রান্না করেছি, এগুলো আমাদের গাছের লঙ্কা। তরকারিটার রং লাল হবে না, কেননা শুধু আমি কাঁচা লঙ্কায় রান্না করেছি, এটার কালারটাই হলুদই আসবে। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, ইলিশ মাছের গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের। দেখুন, কাঁচা লঙ্কায় রান্না, তবু কি সুন্দর কালারটা এসছে দেখুন। আর তো সেন্ট তো বেরিয়েইছে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে বাবা?
তরকারিটা খুব সুন্দর হয়েছে বৌমা।
এভাবেই আপনারা খুব সহজে বাড়িতে বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।